যে কোনো নিরামিষ তরকারি কিন্তু আপনি যদি সঠিক পদ্ধতিতে রান্না করতে পারেন তাহলে এর স্বাদ কিন্তু মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি সম্পূর্ণ নিরামিষ আলু পটলের কালিয়া। আলু পটলের কালিয়া বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রাম পটল। পটলের গায়ে একটু খোসা রেখে পটলটা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি, ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, খুব ভালোভাবে পটলগুলো ভেজে নেব। সমস্ত পটলের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো খুব ভালোভাবে না ভাজলে খেতে কিন্তু ভালো লাগবে না। পটলের টুকরোগুলো প্রায় 99%ই তেলের মধ্যে খুব ভালোভাবে লালচে করে ভেজে তুলে নেব। পটলের টুকরোগুলো আমার খুব ভালোভাবেই লালচে করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেব। পটলের টুকরোগুলো তুলে নেওয়ার পর এই পটলের তেলের মধ্যে আমি টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য নুন ছড়িয়ে আলুটাও আমি পটলের মতো খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। আলুটাও আমি পটলের মতো প্রায় 99% ভেজে নেব। আলুটাও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে লালচে করে, আলুটা তুলে নিলাম। এই আলু পটল ভাজার তেলের মধ্যে কিছুটা তেল আমি অ্যাড করেছি। এবারে মূল রান্নার জন্য ফোড়নে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দেব হাফ চামচ পরিমাণে জিরে। ফোড়নটা খুব ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দেব 2 চামচ পরিমাণ লঙ্কা আর আদা বাটা। আদা আর লঙ্কা বাটাটা তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেব আন্দাজ মতো নুন, দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব 1 চামচ ধনের গুঁড়ো, দেব হাফ চামচ জিরের গুঁড়ো, দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো যাতে পুড়ে না যায় তেলের মধ্যে কষানোর সময়, তাই দিয়ে দিলাম সামান্য একটু জল। মশলাগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে এবারে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দেব আমি টমেটোর পেস্ট। দুটো মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে আমি আবারও তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে মশলা টমেটোটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে পোস্ত আর 1 চামচ পরিমাণে চালমগজ বাটা। চালমগজ আর পোস্তটাও খুব ভালোভাবে আবারও সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেব। চিনি বাদাম বা একটু কাজু বাদামও দুধ দিয়ে বেটে দিতে পারেন, তাতেও ভালো লাগে।
দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনি দিলে নিরামিষ তরকারির স্বাদটা ব্যালেন্স হয়। চিনিটাও মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটলটা। পটল আর আলুটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আলু আর পটলটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম জল। মশলাটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, কেননা আলু আর পটল আমাদের আগে থেকেই ভাজা আছে। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তরকারি আমার প্রায় শেষের পথে। গরম মশলাটা খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার আলু পটলের কালিয়া। তাহলে সম্পূর্ণ নিরামিষ এই আলু পটলের কালিয়া ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। যে কোনো নিরামিষ দিনে এইভাবে দুর্দান্ত স্বাদের আলু পটলের কালিয়া বানাতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।